জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির ক্ষেত্রে তুমি যদি প্রথম কলেজে আবেদন করেছো, সেখানে তুমি ভর্তি না হয়ে অন্য একটা কলেজে তুমি ভর্তি হতে চাও, তাহলে তোমার কি করণীয়, কিভাবে এটা করবা সে প্রসঙ্গে একটু কথা বলবো। কারণ অনেকেই দেখা যায় আবেদন করেছো, প্রথমবার আবেদন করেছো অথবা দ্বিতীয়বার আবেদন করেছো, কিন্তু সেখানে এখন আর তুমি ভর্তি হতে চাও না, তুমি চাও যে নতুন একটা কলেজে ভর্তি হবা, পরীক্ষা তুমি দিতে চাও। আগে পুরো ব্যাপারটা বুঝছো তুমি, যখন তুমি এই যে অনলাইন অ্যাপ্লিকেশনটা করেছো, এই অ্যাপ্লিকেশনটা তোমার একটা কলেজের এগেনস্টে হচ্ছে। যেমন এই স্টুডেন্টের কলেজটা হচ্ছে Rajshahi government college, okay, government city college. তো ও যখন ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, I mean 3 তারিখে যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা কিন্তু এই রাজশাহী গভর্নমেন্ট কলেজের অধীনেই হবে, ওকে, অধীনেই পরীক্ষাটা হবে, বা এই কলেজে ভর্তি হওয়ার জন্যই তুমি ভর্তি পরীক্ষা দিবা এমনটা তোমার মনে হতে পারে, কিন্তু আসলে এমনটা না। ভর্তি পরীক্ষায় যদি তুমি সুযোগ পাও, যদি তুমি পাশ করো, যদি ভালো রেজাল্ট করো, তাহলে তোমাকে রাজশাহী কলেজ নিতে পারবে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে। সে অধিকার রাজশাহী কলেজকে তুমি দিয়েছো, তার মানে এই না যে তুমি শুধুমাত্র ওখানেই ভর্তি হওয়ার জন্যই তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ। তুমি চাইলে ওইখানে ভর্তি নাও হতে পারো, ওকে। ধরে নাও তুমি পরীক্ষা দিয়েছো, পরীক্ষায় তুমি 100-তে 100 পাইছো, রাজশাহী কলেজ তোমাকে সবার আগেই নিয়ে নিছে, একদম প্রথম কলই তোমাকে দিছে যে তোমাকে তারা নিবে। এখন তুমি কনফার্ম করবা এবং ভর্তি হবা। এই জায়গাটায় তোমার যদি রাজশাহী কলেজকে পছন্দ না হয়, বা অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজটা যদি তোমার পছন্দ না হয়, দেন তুমি সুইচ করতে পারো। I mean তুমি সেখানে ভর্তি কনফার্ম করবা না। তুমি যদি তাদেরকে ভর্তি কনফার্ম না করো, ধরো নাও যে তারা একটা ভর্তির ডেট দিবে, যে প্রথম রেজাল্ট প্রকাশের পরে তারা 4 থেকে 5 দিন একটা ডেট দিবে, এই তারিখের মধ্যে গিয়ে তোমাকে রাজশাহী কলেজে তোমার সব ডকুমেন্ট এবং টাকা পয়সা, ভর্তি ফি, এভরিথিং দিয়ে তোমাকে ভর্তির জন্য সব কমপ্লিট করতে হবে। তুমি যদি সেই কার্যক্রমে অংশগ্রহণ না করো, তাহলে রাজশাহী কলেজ তোমাকে আর নিতে পারবে না। কথা বুঝছো? এইভাবে তুমি যে ভর্তি পরীক্ষা যদি তুমি তাদের ভর্তিতে কার্যক্রমে অংশগ্রহণ না করো, তাহলে তুমি দেখো তখন আর ভর্তি হতে পারবে না সেখানে। এবং নেক্সট ডে তুমি যখন আবার আবেদন শুরু হবে তখন গিয়ে তুমি তোমার সুবিধার মতো আবার কলেজগুলোতে অ্যাপ্লাই করবা, তাহলেই তো হয়ে গেল বিষয়টা। একদম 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 সিম্পল। তুমি প্রথমবার কলেজে অ্যাপ্লাই করেছো, সেখানে পরীক্ষা দিয়েছো, তুমি তোমার মতো করে চান্স পেয়েছো, ভালো রেজাল্ট করেছো, কিন্তু তুমি সেগুলোতে ভর্তি হবে না। পরবর্তীতে তুমি আবার নতুন করে কলেজ চয়েস করতে পারবা। যদি তোমাকে আমি এটা ব্যাপারটা আরও ভালো করে বুঝিয়ে বলি, মূলত 3টা ধাপে তোমাদের ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে। এটা নিয়ে আমাদের আরও একটা ভিডিওতে আমরা কথাবার্তা বলেছিলাম। এই যে দেখতে পাচ্ছ ঘ নম্বর পয়েন্টটা তোমরা একটু লক্ষ্য করো। এখানে প্রথম মেধা তালিকা, যে তালিকায় তোমাকে রাজশাহী কলেজ সিলেক্ট করবে, তো রাজশাহী কলেজ তুমি প্রথম মেধা তালিকায় ভর্তি হবে না। তারপর দ্বিতীয় মেধা তালিকা, সেখানেও তুমি ভর্তি হবে না। কোটা তোমার হয়তো বা তোমার নাই, তুমি বাদ দিয়ে দিবা। সেই 3 ধাপে তুমি একবারও ভর্তি হলে না।
তখন চতুর্থ ধাপে এসে তোমাকে আবার রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে বলবে, যেখানে প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপ হবে শূন্য মেধা তালিকার উপরে বা শূন্য আসনের বিপরীতে। তখন রিলিজ স্লিপে তুমি 5টা কলেজ অ্যাপ্লাই করতে পারবা। তখন তুমি তোমার মতো করে কলেজ চয়েস করতে পারলেই হয়ে গেল যে তুমি তখন তুমি তোমার মতো করে রেজাল্ট, যে রেজাল্টটা তুমি করেছো, তোমার টোটাল স্কোর কত তুমি তো জানো, তোমার 100-তে কত এসেছে, আর এসএসসি এইচএসসির 100-তে কত এসেছে, টোটাল 200 মার্কের মতো তোমার টোটাল মেরিট স্কোর কত, সেটা জেনে তুমি তারপরে রিলিজ স্লিপে তোমার সুবিধা মতো কলেজগুলোতে যেগুলোতে আসন সংখ্যা ফাঁকা আছে বা ভালো সাবজেক্ট আছে সেরকম কলেজগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারো। সো এই হচ্ছে গিয়ে পুরো প্রসিডিউরটা। এবং এখানে যদি বলে রাখি যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা প্রথম যে কলেজটা চয়েস করেছো বা এখন যেখানে আবেদন করেছো মূল আবেদনটা, সে কলেজে অনেকে ভর্তি হতে চাও না, পারবা না, সেক্ষেত্রে তোমরা হতাশ হবে না। তুমি যদি কোনো কারণে চান্স না পাও, বর্তমান রাজশাহী কলেজ তোমাকে ডাকলোই না, তাহলেও তুমি ওই আবার প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপে গিয়ে তুমি আবার তোমার পছন্দের কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কলেজ আছে যারা কিনা তোমার আবেদন করার পরিপ্রেক্ষিতে ওইসব জায়গায় আসন সংখ্যা ফাঁকা থাকে। সো তোমাকে খুঁজতে হবে সঠিক কলেজগুলো। ভালো কলেজগুলোর সাথে একটু প্রতিযোগিতার সম্মুখীন বেশি হইতে হয়, কিন্তু নর্মাল যে কলেজগুলো আছে সেখানে অত বেশি প্রতিযোগিতার সম্মুখীন হইতে হয় না। সেখানে চান্স করার সাথে সাথে তোমাকে নিয়ে নিবে। তোমাকে নেওয়ার জন্য তারা মানে বলা যায় যে পাগল হয়ে আছে, তারা উন্মাদ হয়ে আছে তোমাকে নেওয়ার জন্য, তারা স্টুডেন্ট পায় না। তো তোমাকে যদি একদম রেজাল্ট খারাপ হয় তখন তুমি সেই কলেজগুলো চুজ করার চেষ্টা করবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।